আল্লাহর নবীর হাতে হাত দিয়ে আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঈমান নিয়ে এলেন, আল্লাহর নবী গারে হেরা থেকে ঘুরে এসে বললেন, খাদিজা, আল্লাহ আমাকে নবুয়তি দান করেছে, এই রকম মানুষকে দেখলাম। আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী হবেন না তো কে নবী হবে? জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। ও আমার ভাইরা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর নূরের হাত দুটো ধরে ঈমানের কলমা পড়েছিলেন। এক তারিখ আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, আম্মা জান খাদিজাকে ডেকে বললেন, খাদিজা, আমি রাসূলুল্লাহ গারে হেরা আল্লাহর ইবাদত করি। খাদিজা, এমন একজন মানুষকে দেখি আমি আমি মুহাম্মদ ঠিক করতে পারি না, ওটা আল্লাহ পাকের ফেরেশতা না শয়তান? ও খুব খুব মন দেন আমার মায়েরা শোনেন, সুবহানাল্লাহ বলেন, অসুবিধা হচ্ছে আপনাদের? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাস্তায় চলবেন ফিরবেন মাঝে মধ্যে আল্লাহু আকবার বলবেন, দেখবেন কলজে শান্তি হবে। ধান কাটছেন, ধান ঝাড়ছেন, খুব কষ্ট হচ্ছে, হার হচ্ছে না, আল্লাহু আকবার, আল্লাহ তুমি শান্তি দাও আল্লাহ। খোদার কসম, আল্লাহর নামে এত মধু, একটু শান্তি হবে ইনশাআল্লাহ, দেখবেন হবেই হবে। কাবা শরীফে হজ করতে গেছেন, তো হজের সময় তো প্রচন্ড ভিড়, তওয়াফ করতে করতে প্রচন্ড চাপে পড়ে গেছেন। আল্লাহ আল্লাহ সামনে ফাঁকা করে দেবে, সুবহানাল্লাহ বলেন। আমার নিজের হয়েছে, আমি তাই বলছি, এ অভ্যাস করবেন। ওই শালা সম্বন্ধে আপনার গালাগালি না দিয়ে রাস্তায় ঘুরতে ঘুরতে যদি একবার খারাপ ভাষা বলতে জবানটা যে কবার নাড়াতে হবে, একবার সুবহানাল্লাহ বললে জবানটা সেই কবার নড়বে, ঠিক কিনা? আর একবার সুবহানাল্লাহ বলবেন তো আল্লাহ আসমান ও জমিনের মাঝখানে ফাঁকা জায়গা সব নেকি দিয়ে আল্লাহ ভরে দেবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। আল্লাহর কত দয়া বলেন। মায়েরা খুব মন দেন, আমার একটু আমার এই অবস্থা শোনেন। আল্লাহ রসুল বললেন, খাদিজা, ওই মানুষটা আসছে শয়তান না ফেরেশতা আমি বুঝতে পারছি না। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আমাদের বড় আম্মা জান আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা পরীক্ষা করে দেব, ইবলিস শয়তান আল্লাহর ফেরেশতা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এবারে যখন ওই মানুষটার আগমন হবে আমাকে একবার বলবেন। আল্লাহ নবী ঘুরে ঘুরে বেড়াচ্ছেন আম্মা জান খাদিজা ঘরের ভিতরে। আল্লাহ নবী ডাক দিলেন, ও বিবি খাদিজা, ওই সেই মানুষটার আগমন হচ্ছে। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান বসে পড়লেন। আল্লাহ নবীকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাড়াতাড়ি আসুন, ইয়া নবী আল্লাহ, আপনি তাড়াতাড়ি আসুন, আমি খাদিজার কাছে আসুন। আল্লাহ নবী চলে এলেন। খাদিজা কি বলছো বলো? হুজুর ওই মানুষটা আসছে নাকি? আল্লাহ নবী বললেন, খাদিজা সেই তাকিয়ে দেখো। আম্মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা দেখতে পাই না। আম্মা খাদিজাতুল কুবরা বললেন, নবী গো তাড়াতাড়ি এসে আমি খাদিজার জানুর উপরে একটু বসে পড়েন, আমার কোলের উপরে বসুন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলবেন না? আম্মাজানের বয়স কম না বেশি? বেশি না? আমার নবীর বয়স কম না? আমার খাদিজা তোমার কোলে, ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি আসেন, আমি আমার কোলে একটু বসেন। ও হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে এত ভালোবাসতে, ছুটে ছুটে এসে নবী আমার আম্মা জানের গোদ মুবারক কোলের উপরে বসে পড়লেন। আল্লাহর নবী সম্মুখে তাকিয়ে রয়েছে। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখের কাপড়টা একটু সরিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। যে বাড়ির মেয়েরা বেপর্দায় থাকে, দেখেন ওই বাড়িতে রহমতের ফেরেশতা আসে না শয়তান আসে? সুবহানাল্লাহ বলেন। ও ও আমার বোনেরা, কান খাড়া করে শোনো মা, আল্লাহ নবী আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরার কোলের উপরে বসে আছে। আম্মা জান একটু কাপড়টা সরিয়ে দিলেন, সরিয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মানুষটাকে আর দেখা যাচ্ছে কিনা? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বললেন, খাদিজা, মানুষটা তো আসছিল, আর দেখা যাচ্ছে না। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে কোল থেকে নামানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবার কোল থেকে নামুন। আল্লাহ নবী আম্মা জানের কোল থেকে উঠে পড়লেন। আম্মা জান খাদিজা বললেন, নবী গো, একবার আমি খাদিজার পিছন দিকে যান, একবার পিছন দিকে তাকিয়ে দেখুন ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষটা আসছে কিনা। ও নবী আমার দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী পিছন দিকে গিয়ে দেখালেন। আল্লাহ নবী বললেন, খাদিজা, মানুষটাকে দেখা যায় না। আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি আমার ডান দিকে তাকিয়ে দেখেন মানুষটা দেখা যায় কিনা। আল্লাহ নবী ডান দিকে তাকালেন, ও বিবি খাদিজা, আর দেখা যায় না। আল্লাহ নবীকে আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাঁ দিকে তাকান। আম্মা আল্লাহ নবী তাকিয়ে বলল, খাদিজা দেখা যায় না। আম্মা খাদিজা বললেন, ইয়া নবী আল্লাহ, নবী গো, এবারে যখন মানুষটার আগমন আবার হবে, আর একবার আমি খাদিজাকে বলবেন। সুবহানাল্লাহ। হুজুর এবারে এলে বলবেন। বলে, খাদিজা তুমি যে কি বলতে চাইছো? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এ মা খাদিজা তো মূর্খ ছিলেন না, শিক্ষিতা মেয়ে ছিলেন। সুবহানাল্লাহ বলেন। যদি শিক্ষিতা না হতো তাহলে মক্কার অত বড় ব্যবসা আম্মাজান নিজে হাতে ট্যাকেল করতে পারতেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। ওয়াজ আপনাদের জানা। রাসূলুল্লাহ যখন আম্মাজান খাদিজাকে বিয়ে করলেন, কতটা ভালো না বাসলে এটা হয়। মক্কার সব মানুষেরা বলছে, ছি ছি ছি, একজন এতিমকে বিয়ে করলো, একজন বাড়ির গোলামকে খাদিজা বিয়ে করলো, ওর কোনো রুচি আছে? আম্মাজান খাদিজা খুব দুঃখ পেয়ে গেল। মক্কার যত ধনী ধনী মানুষ মা খাদিজা সব দাওয়াত করেছে। হ্যাঁ, আর ধনী মানুষ দাওয়াত দিলে খুশি হই না হই না আমরা? সে হারাম হোক আর হালাল হোক, যত আইটেম বেশি হবে তত আমরা খুশি। হ্যাঁ, অনেক সময় দেখবেন মসজিদে জুমার লোক খাওয়ায়, এদিক খাওয়ায়, জুমার লোক খাওয়ায়। এখন যদি ধনী মানুষ দাওয়াত দেয় আমরা খুশি না বেজার? দেখবেন রাস্তাঘাটে চায়ের দোকানে মাঠে গিয়েও বলছে চ বাড়ি চ, যাবি না কেন? আসে খাওয়া দাওয়া। ওদের মসজিদ মুসলিম কম হয় না বেশি হয়? বেশি হয়। যাক ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের খাদিজা তো ধনী মানুষ, সব মক্কা ধনীদের দাওয়াত করেছে। ও হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ধনীদের মানুষদের দাওয়াত করে ঘরের ভিতরে ঢুকিয়ে ভালো মন্দ খাওয়ালো। খাওয়া হয়ে গেছে, হাত ধোয়া হয়ে গিয়েছে। আম্মা জান খাদিজা আল্লাহর নবীকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি খাদিজার পিছনে পিছনে আপনি আসুন। আল্লাহ নবী আল্লাহ নবীকে মা খাদিজা পিছনে রাখলেন। আম্মা খাদিজা বললেন, কেউ ঘর থেকে বার হবে না, ঘরের দরওয়াজাটা দিয়ে দাও। ভয় হবে না হবে না? আজকে আপনারা দাওয়াত করেছেন আমাকে, অস করার পরে যদি যদি খেতে দেন আর যদি খাওয়া দাওয়া দিয়ে বলে ঘরের হুড়কোটা ভালো করে লাগা, আরে ভাই কেন ভাই কেন না ভাই মারবি। যত ধনী মানুষ বলছে খাদিজা খাওয়ালেন ভালো, পার হতে দেন, ঘর ঘর আটকে দিচ্ছেন কেন? ও হযরত খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে কত ভালোবাসে। আম্মা জান খাদিজা বলেছিলেন, তোমাদের একটু লজ্জা হলো না? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। লজ্জা আছে? মক্কা ধনীরা, তামাম মক্কা শরীফে আমি খাদিজার নামে কত বললাম, কত দুর্নাম দিলে। খাদিজা মা মরা বাপ মরা এতিমকে বিয়ে করেছে, বাড়ির একজন রাখালকে খাদিজা বিয়ে করেছে। তোমরা এত বললাম দিলে, আবার আমার বাড়িতে খেতে এলে, তোমাদেরকে একটু লজ্জা লাগলো না? ও মক্কা ধনীরা, এবার আল্লাহ খাদিজা আল্লাহ নবীকে সম্মুখে দাঁড় করিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই হচ্ছে আমার স্বামী আব্দুল্লাহ লাল, আমিনার দুলাল হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি খাদিজা মক্কার এখন সবথেকে ধনী, তবে শুনে রাখো মক্কার সবথেকে গরিব হলো আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি খাদিজার আর বিরোধিতা করুনি বাবা, আমার যত সম্পদ আছে, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স যা আছে, আমি এখনই আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কদমে দিয়ে দিলাম। এবারে তোমরা বলো, আমার স্বামী ধনী না গরিব? এখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সব থেকে ধনী, আমি খাদিজা মক্কার সব থেকে বড় ভিখারি। আল্লাহ নবী মা খাদিজার উপরে খুশি হয়ে গিয়েছিলেন। ও আমার মা বোনেরা, তোমরা আম্মা জানো খাদিজার উত্তরসূরি ওয়াজ কিন্তু ওখানে ছেড়ে রেখে এসেছি, খেয়াল রাখেন। তোমরা খাদিজার উত্তরসূরি, তোমরা আম্মা জান আয়েশা সিদ্দিকার উত্তরসূরি, তোমরা আম্মা জান হযরত যায়নাবের উত্তরসূরি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা হযরত ফাতেমার উত্তরসূরি। কোন শয়তান তোমাদের পিছনে লেগেছে মা? আজকে জলসায় ঢোকার সময় মেন গেটের সম্মুখে যা দেখলাম মুখে বলা যাবে না। আপনাদের জলসা। ও মা খাদিজা এত গরিব হয়ে গেলেন। ছোট্ট একটা হাদিস শুনি অন্যদিকে যাব। আম্মা জান খাদিজা বলেন, আল্লাহ নবী দিনের দাওয়াত দিতে গেছেন, মক্কার মানুষের আল্লাহ নবীকে কেউ বা মেরেছে, আল্লাহ নবীর গায়ে ছেলেরা থুতু দিয়েছে। যে নূরের বদনে মশা বসে না, মাছি বসে না, ঘর বাড়ি ঝাড়ু দিয়ে ওই ওসলাগুলো নিয়ে আল্লাহ নবীর গায়ে ছড়িয়ে ছড়িয়ে মেরেছে, বাচ্চাদেরকে লিলিয়ে দিয়েছে। আল্লাহ নবী না খাওয়া নবী মক্কার বাচ্চাদের দেখে দেখে বলছে, আমাকে মেরো না বাবা, আমি তোমাদের খারাপ কথা বলি না বাবা, আমার মা নাই, আমার আব্বা নাই, আমি মোহাম্মদ সারাদিন না খাওয়া, তোমাদের দিলে কি একটু দয়া হয় না? তোমাদের জানে কি একটু মায়া হয় না? আমি তো কারো মনে ব্যথা দিইনি বাবা, কারো মনে তো কষ্ট দিইনি বাবা, কাউকে অন্যায় ভাবে মারিনি বাবা। আল্লাহ নবী এত কষ্ট করে সন্ধ্যার সময় ঘরে ফিরে এসে আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা হুজুরা শরীফের সম্মুখে দাঁড়িয়ে আল্লাহ নবী ডাক দিলেন, ও আমার বিবি খাদিজা, সালাম দিলেন, ডাক দিলেন। আম্মা খাদিজা এত গরিব হয়ে গেলেন, আল্লাহ নবীকে ঘরের মধ্যে ঢোকালেন। আল্লাহ নবী নূরের চেহারা দেখে, এই অবস্থা দেখে আম্মা জান খাদিজা ডুকরে কেঁদে ফেলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওদের দিলে কি মায়া হয় না? আল্লাহ নবী মা খাদিজার মুখের বাড়ি তাকিয়ে বলেছিলেন, বিবি খাদিজা, ও বিবি খাদিজা, তোমার মুখটা কেন শুকিয়ে গিয়েছে খাদিজা, তুমি কি খাও না? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে জড়িয়ে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার সারাদিন লোকের ডরে ডরে ঘরে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহ নবী দাওয়াত দিতে লাগলেন, জাহান্নাম থেকে বাঁচাতে লেগেছে। জাহান্নামীরা আল্লাহ নবীকে কষ্ট দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা, আমার নবী খাবে না, আমি খাদিজা কি করে খাই?
ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা না খাওয়া। আল্লাহ নবী দেখতে পেলেন সম্মুখে একটা পিরিচের উপরে একটা মাত্র খাজুর, এক গ্লাস জমজমের পানি, আল্লাহ নবী সারা দিন রাতের বাড়ির খাওয়া। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। এত ধনাঢ্য নারী হয়ে সারাদিন না খাওয়া, ছেঁড়া কাপড়, ছেঁড়া কাপড়, আল্লাহ নবী ভালো একটা কাপড় দিতে পারেন না খাদিজাকে। খাদিজা কোনোদিন আল্লাহ নবীর উপরে অভিযোগ করল না। ওই একটা খাজুর, একটা জমজমের পানি আল্লাহ নবীর হাতে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি পান করুন। আল্লাহ নবী ওই খাজুরটাকে মাঝখান থেকে দুটো ভাগ করে আম্মা জান হযরত খাদিজার মুখের ভিতরে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বিবি খাদিজা, তুমি অর্ধেক খাও খাদিজা, এই দিনের জন্য আমি নয় মার খেয়েছি খাদিজা, তোমার অবদান কম নয়। এত টাকা পয়সা ধনরাশি সোনা দানা হীরামতি সব আমি মুহাম্মদ আমার কদমে দিয়ে দিয়েছিলেন, আল্লাহর রাস্তে সব দিয়ে দিয়েছি। আমার খাদিজা আমাকে একদিনের জন্য বলে না, নবী গো আমি এত কিছু দিলাম, না খেয়ে কেন থাকবো? ইয়া রাসূলুল্লাহ, এত কিছু দেওয়ার পরে আমি খাদিজা কেন ছেঁড়া কাপড় পরে থাকবো, কেন না খেয়ে থাকবো? খাদিজা আমি অর্ধেক, তুমি অর্ধেক। আল্লাহ নবী খাদিজা মাজা খাদিজার মুখে তুলে দিলেন। আল্লাহ নবী জমজমের পানি অর্ধেকটা পান করলেন, আম্মা জানকে পান করালেন। সুবহানাল্লাহ। আহা, ও ভাইজানেরা, দুনিয়ার মানুষ আমরা ভাইরাল হতে চাই, আমাকে সবাই চিনুক, হেজবুল্লাহ হেজবুল্লাহ করুক, আমাকে আদর করুক। আল্লাহ আমার নবী বাবাছেন, দুনিয়ায় ভাইরাল হতে বড় ইচ্ছা হয় বাবা। যদি কোনো মানুষ আল্লাহর আসমানে ভাইরাল যদি হতে চায়, ওই মানুষটা যেন চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ দরবারে বেশি কাঁদে। কন্দনরত ব্যক্তিকে আল্লাহ পাক আসমানে ভাইরাল করে দেবে। জোরে বলুন আল্লাহু আকবার। আমাদের খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবারে যদি আসে, ঠিক আছে না, আমাকে আবার বলবেন, আমাকে আবার জানাবেন। ও মুরব্বিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, কিছু করবো আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ নবী আমার বললেন, আল্লাহ নবী বললেন, খাদিজা আবার ওই মানুষের আগমন হচ্ছে। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে হুজরার ভিতরে চলে গেলেন। জিবরিল আমিন চলে এলেন। আল্লাহ নবীকে আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে বাড়ির মহিলাগুলো বেপর্দা বেহায়ার মতো থাকে, মাথায় কাপড় থাকে না, যুবক ছেলের সম্মুখে মা মাথায় কাপড় দেয় না, বাসুরের সম্মুখে মাথায় কাপড় দেয় না, গা দেখা যায়, শরীর দেখা যায়। ও মা বোনেরা, যতই মেহনত স্বামী স্ত্রী করো না কেন, ওই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না, শয়তানের আগমন হবে। আম্মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পরীক্ষা করলাম উনি শয়তান না, উনি জিবরাইল। আপনি যখন আমার কোলে বসেছিলেন নবী গো, আমি খাদিজা মুখের কাপড়টা সরিয়েছিলাম, জিবরাইল দেখে চলে গেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দ্বিতীয়বারে আসার সময় আমি খাদিজা পর্দায় আবৃত হয়ে ঘরে ঢুকে পড়লাম। পর্দায় ছিলাম বলে আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আপনার কাছে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, যে বাড়িতে পর্দা হয়, যে বাড়িতে কোরআন হয়, যে বাড়িতে নামাজ হয়, ওই বাড়িতে ইবলিস শয়তান আসে না গো নবী। ওই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতাদের আনাগোনা হয়।
বাড়িতে কিচ্ছু যদি না থাকে তাও স্বামী স্ত্রী শান্তি থাকে, বাচ্চা বৌমা নিয়ে শান্তি থাকে। এসি ফ্রিজ ইংলিশ খাট যত কিছু থাকুক না কেন, ওই বাড়ি যদি বেপরদা হয়, মেয়ে নামাজি হয়, ওই বাড়িতে শান্তি আসে না। শান্তি আনতে গেলে বাড়িটাকে দিনই একটা পরিবেশের মধ্যে আনতে হবে। সুবহানাল্লাহ বলে, একটা দিনই পরিবেশ। আমার মায়েরা, আমার মা, তোমরা আমার মা, আমি তোমাদের হাত দুটো ধরে বলি। অনেক মা আছে দেখবেন, আমি এটা বললাম না যে যুবক ছেলের সম্মুখেও মা কোনো লজ্জা করে না, আছে না নেই? আমার ছেলে তো, না না না, গোনা হবে, গোনা হবে। হ্যাঁ, একটা বাচ্চাকে মা দু থেকে আড়াই বছর পর্যন্ত স্তন দেখাতে পারে, তার বেশি দেখানে গোনা হবে। যখন বাচ্চাটা মা চিনতে শিখেছে, বাপ যখন চিনতে শেখে, রসুল বলছে মারে এবার তুমি ওই বাচ্চাটার সম্মুখে আর তোমার স্তনটাকে দেখিও না, বাচ্চাটা বাচ্চাটার দুধ এবারে বন্ধ করে দাও। যদি ছোট বাচ্চার ক্ষেত্রে এই মশলা হয়, তাহলে আপনার বড় শিয়ানা ছেলের সম্মুখে মা আপনি কিভাবে মাথায় কাপড় ফেলে থাকবেন? আপনার গোনা হবে না? আমার মা ভালো হয়ে যাও। ও মায়েদের একটা শোনালাম। এবার আমরা যারা পুরুষ, আমাদের আপনাদের জন্য একটা টপিক থাকবে বাবা, যদি নেক বাচ্চা নিতে হয়, আল্লাহ ওয়ালা ফ্যামিলি যদি বানাতে হয়, ছেলে যদি নামাজি নিতে চান, হাফেজে কোরআন নিতে চান, আমরা যারা বাপ আমাদেরও ভালো হওয়া লাগবে না লাগবে না? সুবহানাল্লাহ বলে। ও একটা ঘটনা শোনাই, একবার মহব্বতে দরুদ শরীফ পড়ে নেন দিন। আল্লাহুম্মা সাল্লি আলা आप बनो तुरा है कुरान रसूल अरबी, आपका नाम है जीशान रसूल अरबी, आपकी कदमों में दो जान रसूल अरबी, जान है आपसे कुर्बान रसूल अरबी, जल्दी बुलाओ जल्दी बुलाओ आओ मदीने में, ऐ मेरे आका हिंदी में मैं हूँ परेशान रसूल अरबी, आपकी कदमों में दो जान रसूल अरबी, जान है आपसे कुर्बान रसूल अरबी। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना। তকবীর দেন, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আপনারা অনেকে বলবেন যে হুজুর আসতে বললেও তো আল্লাহ শোনে, কি আসতে বললে আল্লাহ শোনে না, আর জোরে বললেও আল্লাহ শোনে। তা আপনাদের এই এইরকম স্বভাব কেন? আর জোরে বলো, আরো জোরে বলো। অনেক অনেকে দেখবেন আবার রেগে যায়, দূর বলবো, চুপ করে থাকে। আরে ভাই, আসলে ভুলটা আপনাদের নয়, দোষটা আমাদেরই। কেন আমরা জোরে আপনাদেরকে বলতে বলি, এই ব্যাখ্যাটা তো আমরা আমরা কোনোদিন দিইনি, এই জন্য আপনাদের রাগ হয়। কোনো মানুষ যখন জোরে আল্লাহর নাম নেয়, আল্লাহ আকবার বলে, আল্লাহ রসুল বলছে এর আল্লাহ, এই আল্লাহ জিকিরের আওয়াজ যখন বান্দার জবান থেকে জোরে বার হয়, এই আওয়াজ যত দূরে যায় ওর সঙ্গে কণ্ঠ মিলিয়ে গাছপালা কাকর সকলেই আল্লাহ পাকের জিকির করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা মাঝে মধ্যে বলি ভাই একটু জোরে বলেন, আসতে বললেও আল্লাহ শোনে, শোনে না, আল্লাহ শোনে। যাই হোক বাদ দেন, আল্লাহ মাফ করেন। তো আমরা যারা পুরুষ আমাদেরকেও ভালো হওয়া দরকার আছে, যদি ভালো বাচ্চা নিতে হয়।